একজন নারীর জীবনে তার মানসিক শান্তি হলো তার সন্তান। যতই সংসারে অশান্তি থাকুক না কেন, আপনি ঝগড়া করেন, কাইজে করেন, যাই করেন সংসারে, কিন্তু সন্তানের মুখের দিক যখন তাকাবেন তখন দেখবেন কি আপনার জীবনের সব সুখ যেন এই জায়গা। মাঝে মধ্যে নিজেরও সময় দিতে হবে, আর নিজেরে যখন আপনি সময় দেবেন, নিজেরে ভালোবাসবেন, দেখবেন কি যে আপনার মন মানসিকতাও ভালো আছে। আর এই নিজেরই মন মানসিকতা ভালো রাখতে হলে আপনার খাতি হবে। যত প্রকারের খাবার আছে এই খাবার আপনি খাইয়ে যান। আর বিকেল বেলায় যদি এরকমের ঘাসের ভিতরে ঘোরা হয় তাহলে তো বিকেলটাই আপনার একেবারে সৌন্দর্য। আর আমাকে গোপালগঞ্জের ভিতরে মেডিকেলের ভিতরে বিকেল বেলা ঘুরতে বেশ ভালোই লাগে। আর যদি থাকে আকাশে মেঘ তাহলে তো কোনো কথাই থাকে না, নিলিবিলি পরিবেশটা অনেক সুন্দর। এই মিউজিক্যাল ক্যাফে আসলে মনটা একেবারে ভরে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দয়ায় অনেক ভালো আছি। আকাশে অনেক মেঘ করছিল, বিকালটা অনেক সুন্দর ছিল। মনে হচ্ছিল কি কোথাও এক জায়গায় একটু ঘুরতে যেতে পারতাম, চারিদিকে সবুজ ঘাস, দেখতেও ভালো লাগতেছিল। কোন জায়গায় আর যাব, নিলিবিলি কোনো পরিবেশই খুঁজে পাচ্ছিলাম না। আমাকে গোপালগঞ্জ শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজের পিছনে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, বুঝছেন? এই জায়গায় গেলি মনটা আপনার একবারে ভরে যাবে। শহরের পাশেই নিলিবিলি একটা পরিবেশ, ছোট বাচ্চাদের নিয়েও যাওয়া যায়। আর এত সুন্দর পরিবেশটা খুবই ভালো লাগছে। চারিদিকে কিন্তু আপনার অনেক সুন্দর করে আর্ট করা, এটাও দেখতে খুব বেশ ভালোই লাগতেছিল। মাঝে মধ্যে ছেলে মেয়ে নিয়ে ঘুরতে আসলে মনটাও অনেক ভালো থাকে। বিশেষ করে বাচ্চারা একটু শহরে থাকলে গ্রামের পরিবেশে গেলে ওদের মনটা অনেক ভালো হয়ে যায়। সারাক্ষণ বাসার ভিতরে থাকতে থাকতে ওদের মনটাও তো বোর হয়, যেমনটা আমাদের হয়। আমরাও তো বাইরে যাই ঘুরতে। এই জন্যই করছি কি শোনেন, খালি নিজের একারা করবেন না, মাঝে মধ্যে সালমে নিয়েও ঘুরতে যাবেন, দেখবেন কি সালমের মনটাও ভালো হয়ে গেছে। আর রেস্টুরেন্টের ভিতরে যদি এত সুন্দর সুন্দর সবুজ ঘাস থাকে তাহলে তো আরো সুন্দর ভালো লাগে, তাই না কন? আর এদিকে আমার রাফি বাবা কিন্তু আজকে আমার সাথে বাইরে ঘুরতে এসে অনেক আনন্দ পাইছে, কারণ রাফিরে তো আমি সহজে বাহিরে বের করি না, আজকে অনেকদিন পরে বের করছি, ও অনেক খুশি। এই যে হচ্ছে আমাদের মিউজিক্যাল ক্যাফে, এটার ভিতরটাও কিন্তু অনেক সুন্দর আর্ট করা, বেশ ভালোই লাগছে রেস্টুরেন্টটায় এসে, একদম নিলিবিলি পরিবেশ। আর এইখানের সবকিছুই আমার অনেক ভালো লাগছে, বিশেষ করে বাচ্চাদের খেলার অনেকটা জায়গা আছে, ওরা অনেক সুন্দর করে খেলতে পারে এবং আপনি আপনার বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে চাইলেও কিন্তু পারবেন। আমি কিন্তু ভিতরে বসেই এই ভিডিওটা করছি, লাইটিংটা দেওয়ার পরে আরো বেশি সুন্দর লাগতেছে। যাই হোক, অনেক কথাই বললাম, এখন তো খিদে লেগে গেছে এই জায়গায় এসে কি খাবো।
যেহেতু দুপুরবেলা একটু ভারী খাবার খাইছি, তাই ভাবলাম হালকা পাতলা কিছু অর্ডার দেই। আমি এই জায়গায় কিন্তু চিকেন পাস্তা অর্ডার দিছিলাম, কারণ পাস্তাটা আমার খুবই প্রিয় একটা খাবার। মাঝে মধ্যে আমি পাস্তা বাসায়ও রান্না করে খাই, কিন্তু এতটা মজা লাগে না যতটা বাইরে আসলে মজা লাগে। আর এই মিউজিক্যাল ক্যাফেতে এসে কিন্তু আমি চিকেন পাস্তাটা অর্ডার দিছি। আমার কাছে বেশ ভালোই লাগছে এটা খেতে, কারণ ঝাল ঝাল কম ছিল, যেহেতু আমার বাচ্চা সাথে গেছিল এই জন্য একটু ঝাল কমেও দিছে। গরম ছিল একদম, খেতে গাল পুড়ে যাচ্ছিল। খুবই ভালো ছিল খেতে, খুবই মজা ছিল। অনেকের আবার আমার খাওয়া দেখলি তাকে বালঠায় না যে আমি কত খাই। এই জায়গায় কিন্তু আমি একটা কফি অর্ডার দিছিলাম, কফিটাও বেশ মজা ছিল। আর এইখানে দিছিলাম ফালুদা অর্ডার, কারণ গরমের ভিতরে আপনি ঠান্ডার জিনিস খাইলেই কিন্তু ভালো লাগে বেশি। আমি এখানে দুইটা ফালুদা অর্ডার দিছি, কারণ আমার সাথে আরো লোক ছিল, তারাও খাবে। আর ফালুদাটাও খুব বেশ ভালোই লাগতেছিল। আমি একা কিন্তু খাইনি, আমার রাফিও দেখছেন একা একা নিজের হাতে খাচ্ছে। ওর একটা জিনিস আমার খুব ভালো লাগে, ও একাই নিজে নিয়ে খেতে পছন্দ করে। যাই হোক, অনেক কথা বললাম। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আপনাদের মনে হয় বাচ্চা কাচ্চা নিয়ে গ্রামের পরিবেশে একটা রেস্টুরেন্টে যাব, তো অবশ্যই এই মিউজিক্যাল ক্যাফে চলে আসবেন। পরিবেশটা খুবই নিলিবিলি আর খুবই ভালো লাগছে। আমাদের মেডিকেল কলেজের পিছনের গেটে গেলেই মিউজিক্যাল ক্যাফে পাবেন। আল্লাহ হাফেজ।